Hello friends, welcome back to my channel. আগে বলো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। সকাল থেকে কিন্তু আমার মনটা ভালো ছিল না। আজকের দিনে কোথাও গেলাম না, ঘরে বসে বসে মন খারাপ করছিলাম। আজকের দিনটা কেন স্পেশাল বলো তো? কারণ আজ আমার সেভেন্থ ইয়ার্স Anniversary, সাত সাতটা বছর একসাথে কাটিয়ে দিলাম। সারাদিন ঘরে বসেছিলাম, মনটা ভালো লাগছিল না। তারপর হাজব্যান্ড কাজ থেকে এসে বললো চলো একটু ঘুরে আসি। তাই তিনজনে মিলে টুকটুক করে বেরিয়ে পড়লাম ঘুরতে। তারপরে মনটা একটু চা চা করছিল, তাই জন্য চায়ের দোকানে দাঁড়িয়ে পড়লাম আর গরম গরম চা খেয়ে নিলাম। চাটা খেয়ে যেন শান্তি পেলাম। এবারে আমরা দেখি কোথায় যাই। রাস্তায় যেতে যেতে দেখলাম বিশাল বড় একটা মেলা বসেছে। কি মেলা সেটাই দেখার জন্য দাঁড়িয়ে পড়লাম। তারপরে দেখলাম বই মেলা বসেছে। বই মেলা দেখে লোভ সামলাতে পারলাম না, নেমে গেলাম বাইক থেকে আর বাইক পার্কিং করে ঢুকে গেলাম মেলাতে। দেখো বেশ বড় মেলাটা, বিশাল বড় মাঠের মধ্যে পুরো এরিয়া নিয়ে মেলা বসেছে। আর বিশাল বড় স্টেজও হয়েছে, ওখানে প্রোগ্রাম হচ্ছে প্রতিনিয়ত। এবং পরে আমি বুঝতে পারলাম যে এই মেলাটারই আমি ভিডিও অল টাইম ফেসবুকে দেখছিলাম, সবাই প্রোগ্রামের ভিডিও ছাড়ছে, অনেক অনেক ভিডিও ছাড়ছে, সেটা এই মেলাটারই দেখেই আমি বুঝলাম। তাই জন্য চললাম প্রত্যেকটা দোকানে দোকানে কি বই কিনবো সেটা দেখার জন্য। ঢুকেই প্রথমে চোখ পড়ল চিলড্রেন্স বুক স্টলের দিকে। তাছাড়া আমার মেয়ের এক একটা বই এক মাসের বেশি যায় না, প্রত্যেকটা বইয়ের পাতা আলাদা আলাদা হয়ে যায়, সেই জন্য ওর জন্য একই বই আবার নিতে হলো। বারবার একই বই নিতে হয় ওর জন্য, কারণ ও বই খুব ছিঁড়ে ফেলে। তো মিষ্টির জন্য দুটো তিনটে বই কেনা হলো। এরপর যাচ্ছি আর কি বই কেনা যায় সেটা দেখার জন্য। আর শুভেন্দুর নজর অলওয়েজ চলে যাবে বইয়ের দোকানে গেলেই ভূতের বই কেনার জন্য। তো ও খুঁজছিল ভূতের বইয়ের দোকান কোথায় আছে। এগিয়ে গিয়েই দেখলাম বিশাল বড় স্টেজ হয়েছে এবং সেখানে গান হচ্ছে, অনেক ভিড় হয়েছিল। এবার আমি দেখছি ভূতের বই। শুভেন্দু দেখছে কোন ভূতের বইটা ওর কাছে নেই, কারণ আমাদের ঘরের একটা দেয়ালের র্যাকে পুরো ভূতের বই ভর্তি, কোনটা নেই সেটাই খুঁজে খুঁজে দুটো বই চুজ করেছে, সেটা এবার নিয়ে নিল। দেখি কবে পড়ে এই দুটো বই। আর ভূতের বই কিনলে এক একটা বই একদম দু রাতের মধ্যে ফিনিশ করে ফেলে শুভেন্দু, দরকার হলে রাত জেগে বইটা পড়বে, এরকম ইন্টারেস্ট। তো ভূতের বইটা কিনে একটু কিছুক্ষণ গান শুনছিলাম দাঁড়িয়ে। তারপর এগিয়ে গেলাম, মিষ্টির হয়ে গেল বই কেনা, শুভেন্দুরও হয়ে গেল, আমি কেন বাকি থেকে যাব, তাই জন্য আমি দেখলাম ড্রয়িংয়ের বই কিছু, তাই কয়েকটা ড্রয়িং বইও কিনে নিলাম আমি। আমারও ড্রয়িংয়ের বই কেনা হয়ে গেল। দেখো আমার হাতে বেশ অনেকগুলো বই রয়েছে। এবং ওই মেলাতে গিয়ে খবর পেলাম আমি আরেকটা মেলা বসেছে কিছুটা দূরেই, সেটা হলো দানেশ শেখলেনা। আর এই মেলাটা বসেছে চুনাভাটির মাঠে। তো খানিকটা দূরেই যখন মেলা বসেছে আর আমাদের হাতে যখন টাইম আছে তখন আমরা যাই সেই মেলাতে। চলো গাড়িটা নিয়ে বেরিয়ে পড়লাম আবার সেই মেলার দিকে। পৌঁছে গেলাম দানেশ শেখলেন মেলাতে। এবং মিষ্টি না খুবই খুশি হয়েছিল, কারণ চুনাভাটির বই মেলাতে তো কোনো দোলনা বসেনি, যেমন মিকি মাউস এই সমস্ত কিছু। তো মিষ্টি এখানে এসে ওই সমস্ত দোলনাগুলো পেলো, সেই জন্য ও ভীষণ হ্যাপি।
সমস্ত দোলনাগুলোর মধ্যে মিষ্টির সব থেকে ফেভারিট হলো এই মিকি মাউস, যেটা ও দেখলে চড়বেই, ওর এত পছন্দ। আর ও বেশ আনন্দ পেয়েছে, অনেকক্ষণ ও চড়েছে। তারপরে খুব খিদে খিদে পাচ্ছিলো আর ও চড়ছিল, আমি সেই ফাঁকে চলে গেলাম একটু ফিশ ফ্রাইয়ের দোকানে। সেখান থেকে নিয়ে নিলাম তিনটে লোটে ফ্রাই একশো টাকা দিয়ে। আর লোটে ফ্রাইটা গরম গরম দারুণ টেস্টি ছিল, খুব ভালো লেগেছিলো খেতে। লোটে ফ্রাইটা খেয়ে যেন মনটা পোষালো না, মনে হচ্ছিলো আরও খাই, কিন্তু পেটটা তো ভরে যাবে এতেই। এখনও বাড়ি যেতে হবে, আরও কিছু খেতে হবে। তারপর চলে গেলাম পাপড়ি চাটের দোকানে, পাপড়ি চাট খেয়ে নিলাম। পাপড়ি চাটের মধ্যে না সমস্ত কিছু ছিল, কিন্তু পাপড়িটা একটু কম ছিল। যাই হোক, তবু পাপড়ি চাটটা খেলাম, খেতে টেস্টি হয়েছিল, বেশ ভালোই লাগছিল। কারণ পাপড়ি চাটের মধ্যে তো অনেক কিছু দেওয়া হয়। আমার তো জিভটা লকলক করছিল কখন খাবো সেই জন্য। চলো পাপড়ি চাটটা খেয়ে এবার মিষ্টি বলছিল আরেকটা দোলনায় চড়বে, এবং সেটা হলো এই বল নিয়ে খেলা। এখানে অনেক রকম রাইডস একসাথে আছে, তো বাচ্চারা ভীষণই এনজয় করছে ওখানে। মিষ্টিও সেখানে গেল, মিষ্টিও খুব এনজয় করেছে। সেই মুহূর্তে মিষ্টির সাথে আরেকজন বন্ধু ছিল, ওরা দুজনে মিলেই তখন খেলছিল। তার কারণ ও তো আগে এসেছিলো বলে ও একটু আগেই চলে যাবে। অনেকজন একসাথে থাকলে অনেক সময় এনজয় করা যায় না, কেন কে কোনটা বেশি পছন্দ করছে, কে কোনটাতে উঠে বসে আছে। যেহেতু দুজন ছিল, মন ভরে আনন্দ করেছে, মন ভরে। আর মিষ্টি যখনই এখানে যায়, এখান থেকে একটা বল নিয়ে চলে আসে। এইবারে ওকে বলটা দেয়নি, তার জন্য বলছিল আমাকে এবারে বল দিল না। দেখো স্লিপ থেকে স্টার্ট করে সমস্ত কিছু, এবং এটা একটা দারুণ স্পেস। আমার তো মনে হচ্ছিলো আমিও গিয়ে এখানে খেলাধুলা শুরু করে দিই, কিন্তু কী করবো, আমি তো অ্যালাউ নেই না। মিষ্টিকে দেখে আমারও ভীষণ ভীষণ আনন্দ হয়েছে, কারণ এতটা মজাও করেছে, এতটা খুশি ছিল। বাচ্চাদের খুশি দেখলে তো বাবা মায়ের আনন্দ হবেই। দেখো খালি ওকে কতটা ও হ্যাপি, কতটা মজা করছে। আমাদের মোটামুটি মেলা ঘোরা হয়ে গেল, এবারে বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার সময় একটা আইসক্রিম কিনলাম, কারণ খুব গরম লাগছিল। তো আইসক্রিমটা খাওয়ার পরে এবার বাড়িতে গিয়ে কি কিছু রান্না করতে হবে সেই ভেবে বিরিয়ানি কিনে নিলাম। এবং সেই দিন আমি গেছিলাম আমার মায়ের বাড়িতে, তো বিরিয়ানি কিনে নিয়েই গেছি। তার পরের দিনই আমাদের দীঘা যাওয়ার প্ল্যান, তো সে সেইখানে আমরা ওই জন্য খাবার দাবার কিনে নিয়ে গেছি যাতে খাবার ঝামেলাটা না থাকে। চলো এবার ঘরে ঢুকে গেছি, এবার চলো যাই, খুব টায়ার্ড, এবার ঘরে ঢোকা যাক। আরে এটা কি?
কেক।
হ্যাঁ কি?
কেক।
দেখি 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 দেখি। আরে সাবাস, এটা কার প্ল্যান? তোর তোর প্ল্যান? আরে
আরে লাইটটা জ্বালা।
চলো চলো, লাইট জ্বালা লাইট জ্বালা লাইট জ্বালা।
ফু মারবি তবে তো।
ও ফু মারার পরে চল ধর।
বাবা, তাহলে ও দুজনে আসো, নামো দুজনে।
দাঁড়া আগে ছবি তুলি।
বাবু নিবি দিছে। এ বাবা,
আবার না এবার
এই চলো এবারে ফুদি তাহলে।
ওরা জানতো না জিনিসটা, সারপ্রাইজই হয়ে গেল।
ওই যে তাহলে হ্যাঁ দুজনে কার
ফুদা এই চলো চলো ধরো।
রাখো এটা এখানে।
হাতের উপরে কেন? নে। আরে হ্যাপি Anniversary তাই তো নাকি?
দাঁড়া,
শুভ বিবাহ বার্ষিকী।
হ্যাপি Anniversary.
এই শুভ বিবাহ বার্ষিকী।
আচ্ছা, শুভ বিবাহ বার্ষিকী।
হুম।
আমাকে খাই দাও না, আমি একা খাবো।
দাঁড়া না।
এই ওই তো।
এই অ্যাসু দেখো, একটা ভালোবাসা তুলে খেয়ে নিয়ে।
এই যে আমাদের কেক কেটে সেলিব্রেশন হয়ে গেল।
সে বোধহয় নটা থেকে বসে আছে।
হ্যাঁ,
সাড়ে।
আমাদের অ্যানিভার্সারির দিনটা কিভাবে আমরা কাটালাম সেটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। রাত্রের কেক কাটার ব্যাপারটা পুরোটাই প্ল্যানিং ছিল আমার ভাইয়ের, সারপ্রাইজ ছিল আমার জন্য। মা ওদিকে নবরত্ন কারি এবং লুচি বানিয়েছিল, আর আমি তো বিরিয়ানি নিয়ে গেছিলাম। সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, খুব সুন্দরভাবে কাটালাম দিনটা। এটা আমাদের সেভেনতম সাততম Anniversary ছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। Bye, good night.